ফেসবুকে যে কষ্টটা করছি, এই কষ্টটা যদি ইউটিউবে করতাম আমার আজকে আসলে অনেক দূর আগায় যেতাম। ফেসবুকে অনেক কষ্ট করছি, লাস্টে মনে করেন আমার বাস দিয়ে দিছে আর কি। যাক, এখন আসলে ফেসবুক ইউটিউবে যদি নিয়মিত কাজ করে তাহলে সব কিছুই ভালো হয়, কিন্তু ফেসবুকে আমি এত বড় একটা বাস খাইছি লাস্ট পর্যায়ে এসে, এটা বলার অনেক অনেক কষ্ট লাগতেছে। আমি এখন ইউটিউবে কাজ করতেছি, ইউটিউবে ভিডিও করতেছি, সব কিছু করতেছি, চেষ্টা করতেছি। কারণ ফেসবুকে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরও কিন্তু আমার মনে শান্তি নাই। ইউটিউবে আমি ভিডিও করতেছি এখন নিয়মিত, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন এবং একটু ভালোবাসা দিবেন। আমি চেষ্টা করব যে ইউটিউবে আমি আবার কোনো কিছু করতে পারি, কারণ ফেসবুকে এখন ভিডিও করা একেবারে বন্ধ করে দিয়েছি। কারণ ফেসবুকে আসলে ভিডিও করে আমার খুবই কষ্ট লাগছে। যখন মনে করেন আমার মিলিয়ন মিলিয়ন ভিডিওগুলা ডিলিট করা লাগছে, তখনকার খুবই কষ্ট লাগছে। এখন ইউটিউবে আমি ভিডিও করতেছি, ভিডিও করার চেষ্টা করতেছি, আপনারাও আমাকে একটু ভালোবাসা সাপোর্ট দিবেন। আমি চেষ্টা করতেছি যে ইউটিউবে ভিডিও করার এখন নতুন করে, আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন, কারণ নিয়মিত কাজ করলে আসলে সব কিছু ভালো লাগে। ফেসবুকে আমি নিয়মিত কাজ করছিলাম, শেষ পর্যন্ত আমি কোনো কিছুই করতে পারলাম না। এখন ইউটিউবে আমি নতুন করে কাজ করতেছি, সবাই আমাকে একটু ভালোবাসা সাপোর্ট দিবেন। আমি আসলে কি বলবো, আর অনেক কষ্ট লাগতেছে, কারণ কি ফেসবুকে যে সময়টা দিছি এই সময়টা যদি ইউটিউবে দিতাম পাশাপাশি আমার আজকে অনেক ভালো হইতো। একটা বোকামি করছি, কারণ ফেসবুকে সময় দিছি, ফেসবুকে সময় দিছি, কিন্তু ইউটিউবে সময় দিই নাই। ফেসবুকে যে কাজ করতে সময় দিলাম, পাশাপাশি যদি ইউটিউবে সময় দিতাম আমার সবচেয়ে ভালো হইতো। এখন ফেসবুকে আসলে খুবই কাজ করতে ইচ্ছা করে না, খুবই কষ্ট লাগে ফেসবুকে কাজ করলে। তার জন্য ফেসবুক সাইরা দিয়ে আমি ইউটিউবে কাজ করতেছি। কারণ কি ফেসবুকে অনেক অনেক সময় দিছি, সময় দিয়ে শেষ পর্যন্ত লাস্টে যখন ভালো পর্যায়ে গেছি, ভিডিওটা ভাইরাল হয়েছে, তখন আমাকে ফেসবুকে পুরাই মনে করেন আমার মনিটাইজেশন নিয়ে নিয়ে নিছে আর কি। এটা আসলে অনেক দুঃখজনক কথা আর কি। অনেক দিন ধরে ফেসবুকে ভিডিও করি, ফেসবুকের নিয়ম কারণ অনেক কঠিন, ফেসবুকে কখন কি করে ফেলা এটা আসলে বলা যায় না আর কি। তারপরও আমি চেষ্টা করি যে নতুন করে আবার ভিডিও করব, ফেসবুকে কম করব, কিন্তু ইউটিউবে এখন বেশি করব। ইউটিউবে আসলে অনেক সুবিধা আছে যদি ইউটিউবের নিয়ম কারণ খুবই ভালো, কারণ ইউটিউবে একটু একদম ডাইরেক্টলি মনিটাইজেশন নিয়ে নেয় না, ওরা ধাপে ধাপে বুঝিয়ে দেয় যে আপনার এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, ওরা কিন্তু বুঝিয়ে দেয় ঠিকভাবে। আর ফেসবুকে হঠাৎ করে আপনি মনিটাইজেশন নিয়ে নিবে, আপনি কিছু বলতেও পারবেন না, খুবই কষ্ট লাগে। তার জন্য আমি ইউটিউব এখন ভিডিও নিয়মিত করতেছি। আর কথা বেশি বলবো না, কারণ এই মসজিদে আজান দিতেছে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।